আজ এক পবিত্র অমাবস্যা তিথি। এই পুণ্যতিথিকে কেন্দ্র করে চট্টগ্রামের রাউজান উপজেলার কদলপুর ইউনিয়নের দক্ষিণ জয়নগর গ্রামে অবস্থিত ঐতিহাসিক চন্দ্রজ্যোতি বনবিহার প্রাঙ্গণ আজ মুখরিত হয়ে উঠেছে পুণ্যার্থীর সমাগমে। চারিদিকে এক শান্ত ও স্নিগ্ধ পরিবেশ। বাতাসে ভেসে বেড়াচ্ছে পূজার সুগন্ধ আর সমবেত প্রার্থনার মধুর ধ্বনি। আজকের এই বিশেষ দিনে বিহারে আয়োজিত হয়েছে নানাবিধ ধর্মীয় কার্যাদি। দিনের সূচনা হয়েছে বুদ্ধ পূজার মধ্য দিয়ে। জগতের সকল প্রাণীর হিত ও সুখ কামনায় ফুল, ধূপ এবং প্রদীপ দিয়ে তথাগত সম্যক সম্বুদ্ধের প্রতি বিনম্র শ্রদ্ধা নিবেদন করা হয়। এরপর উপাসক উপাসিকাদের জন্য অষ্টশীল প্রদানের ব্যবস্থা করা হয়। আজ তারা সন্ধ্যা পর্যন্ত অষ্টশীল পালন করে নিজেদের চিত্তকে পরিশুদ্ধ করার ব্রত গ্রহণ করেন। বৌদ্ধ ধর্মে ভিক্ষু সংঘকে দান করা এক মহৎ পুণ্যকর্ম। তাই আজ বিহারে অষ্টপরিষ্কার দান অনুষ্ঠিত হচ্ছে, যেখানে ভিক্ষু সংঘের ব্যবহারের জন্য প্রয়োজনীয় সামগ্রী দান করে পুণ্য সঞ্চয় করছেন দায়ক দায়িকারা। বিশেষ তাৎপর্যের সাথে আজ অনুষ্ঠিত হচ্ছে অষ্টবিংশতি বুদ্ধ পূজা। গৌতম বুদ্ধের পূর্বে যে 28 জন বুদ্ধ জগতে আবির্ভূত হয়েছিলেন, তাদের মহিমান্বিত গুণাবলী স্মরণ করে এই পূজা উৎসর্গ করা হয়। পুণ্যার্থীরা আজ লাভী শ্রেষ্ঠ অর্হৎ সীবলী মহাস্থবিরের পূজাও করছেন। বিশ্বাস করা হয়, সীবলী মহাস্থবিরের পূজা করলে পুণ্যার্থীর জীবন ধন সম্পদে পরিপূর্ণ হয় এবং সাংসারিক দুঃখ দুর্দশা দূর হয়। একই সাথে মারবিজয়ী উপগুপ্ত মহাস্থবিরেরও পূজা অনুষ্ঠিত হচ্ছে। ধর্মকে রক্ষা এবং সকল প্রকার অশুভ শক্তিকে প্রতিহত করার জন্য তার আশীর্বাদ প্রার্থনা করা হয়। এই সকল পূজা, দান ও শীল পালনের মাধ্যমে দক্ষিণ জয়নগর চন্দ্রজ্যোতি বনবিহারের এই অমাবস্যা তিথি এক পুণ্যময় মিলন ক্ষেত্রে পরিণত হয়েছে। পুণ্যার্থীদের সম্মিলিত সাধনা ও প্রার্থনার মধ্য দিয়ে জগতের সকল প্রাণী সুখী হোক, ভালো থাকুক, এই মঙ্গল কামনা ধ্বনিত হচ্ছে চারিদিকে। সাধু, সাধু, সাধু।
Namo tassa bhagavato arahato sammāsambuddhassa. Buddhaṃ vandāmi, dhammaṃ vandāmi, saṅghaṃ vandāmi, ahaṃ vandāmi sabbadā. Tatiyampi buddhaṃ vandāmi, dhammaṃ vandāmi, saṅghaṃ vandāmi, ahaṃ vandāmi sabbadā. Okāsa vandāmi kataṃ sabbaṃ aparādhaṃ khamatu Bhante.
Dutiyampi buddhaṃ vandāmi, vandāmi. Namo tassa bhagavato arahato sammāsambuddhassa.